আজকে আমি আর আমার আম্মু দুজনে যাচ্ছি ঘষা মাজা করতে স্যালনে। তো এখন ভিতরে ঢুকছি এবং আম্মু আজকে করাবে hair colour. And hair colour করার আগে আমি আফটার অ্যান্ড বিফোর করার জন্য একটা ভিডিও করেছিলাম আম্মুর হেয়ারের। অ্যান্ড আম্মু করছে এবং আমি ওয়েট করতেছি, বসে আছি। এখন ওয়েট করতে করতে অনেক বোর লাগতেছিল। তো আম্মু আজকে কোন কালারটা করবে সেই কালারটা আমি চুজ করতেছিলাম যে কোন কালারটা আম্মুর হেয়ারের সাথে সুন্দর ম্যাচ করবে। তো এই কালারটা, এই যে রেড লাইট ব্রাউন, এই কালারটা আমি আম্মুর হেয়ারের জন্য চুজ করেছি এবং এই কালারটা আম্মুর হেয়ারে আজকে অ্যাপ্লাই করা হবে। এদিকে আমি বসে থাকতে থাকতে বোর ফিল করতেছিলাম, তো আমি হেয়ার স্পা করাই নিলাম। তো আমি হেয়ার স্পা করাচ্ছিলাম, হেয়ার ম্যাসেজ করছিলাম, hair massage and hair spa করালাম। যেহেতু অনেক টাইম লাগে, আম্মুর প্রায় পাঁচ ঘন্টা মতো টাইম লাগছে, সো আমি এতক্ষণ কি করব। তো আমিও বসে থেকে থেকে বোর ফিল হচ্ছিলাম, সো তো আমিও কিছু করালাম। অ্যান্ড যেহেতু এই কালারটা ছিল পার্মানেন্ট কালার প্রায় এক বছরের জন্য, তো এটার জন্য টাইম বেশি লাগবে, লেগেছেও তাই, প্রায় পাঁচ ঘন্টা না ছয় ঘন্টা আমার বসে থাকতে হয়েছে। তারপর আমি হেয়ারটা স্ট্রিম করাই নিলাম। অ্যান্ড স্ট্রিম করার পর কে আম্মুর হেয়ার অর্ধেক প্রায় হয়ে গিয়েছে। অ্যান্ড ওদের সার্ভিস ছিল অনেক ভালো এবং ওদের ব্যবহারও ছিল বেশ ভালো, যেহেতু ওরা আগে থেকে অনেক পরিচিত, সো ভালো ব্যবহার করবেই স্বাভাবিক। তো এদিকে আমার চুলের কাজকাম সব শেষ, তো এখন চুলটা ভালো করে ওয়াশ করায় নিলাম। ওয়াশ করে দেওয়ার পর ড্রায়ার দিয়ে চুলটা ভালো মতো শুকিয়ে নিলাম। অ্যান্ড আমার চুলেরও একটা আফটার বিফোর করার জন্য প্রথম হেয়ারটা আমি ভিডিও করেছিলাম। অ্যান্ড আমি কি কালার করব সেই কালারটা দেখতেছি। তো আমারও একটু কালার করতে ইচ্ছা করতেছিল, তো আমারও মনে হলো যে আমি একটা কালার করি। তো আমি কি কালার করব দেখতে দেখতে আমার কাছে অ্যাশ বন্ড এই কালারটা করতে ইচ্ছা হলো, তো আমি ওই কালারটাই চুজ করেছি। তো এখন আমি কালার করা স্টার্ট করে দিয়েছি। আমারটা একদম সাডেনভাবে প্ল্যান হয়েছে, আমি আমি কোনো কিছু করার জন্যই যাইনি, আমি শুধুমাত্র গিয়েছিলাম আম্মু কালার করবে আমি সাথে বসবো, কিন্তু আমার সাডেন প্ল্যান করে আমার ভালো লাগলো, তো আমি কালারটা করে ফেললাম। অ্যান্ড আবার ওয়াশ করতে হলো চুলটা, অ্যান্ড ড্রায়ার দিয়ে শুকায় দেখতেছিলাম যে কালারটা এক্স্যাক্টলি কতটুকু কী হলো। তবে আমার কাছে একদম বাজে লাগছে। আমার আগের চুলটাই মনে হচ্ছিল যে ভালো ছিল। ওইদিকে আম্মুর চুলটা যে কি সুন্দর একটা কালার আসছে, একটা রেডিশ রেডিশ একটা ভাইব আসছে। আমার আম্মুর চুলটাই অনেক বেশি ভালো লাগছে, তার কালারটা খুবই সুন্দর আসছে। অ্যান্ড আমারটা একদম জঘন্য আসছে, আমার একদম বিরক্ত লাগতেছিল, কিন্তু কিছু বলতে পারতেছিলাম না। আমি হাইলাইট করতে চাইছিলাম, বাট আমার চুলটা পুরো একদম বস্তি বানিয়ে দিছে।
আমি বুঝি না যে অলওয়েজ আমার সাথেই কেন এরম হয়, why me?
এখন দেখা যাক শেষমেশ কি হয়।
আমি চাইছিলাম একটা ভালো যাতে আমার হেয়ারে কালার আসে, কিন্তু না, সেই খারাপটাই হইলো আমার সাথে। মন খারাপ করে বসেছিলাম।
ওয়েট করতে করতে চুলটা যখন শুকায় গেল তখন দেখলাম যে না, আমার হাইলাইটগুলো বেশ ভালোই আসছে এবং দেখতে খুব একটা খারাপ লাগছে না। তারপর একটু ভালো লাগছে, বাট কালারটা একটু লাইট আসছে।
ঠিক আছে, প্যারা নাই। তারপরে অনেক টানাটানি করার পর একটা পর্যায়ে আসছে অ্যান্ড আমার চুল মোটামুটি একটা সেট আপ হয়েছে। তো এটার যখন পুরাটা হয়ে গিয়েছে তখন এটার ফাইনালটা এরকম দেখাচ্ছিল। তো শেষের দিকে খুব একটা খারাপ লাগেনি।
নাকটা ফুটা করে ফেলি, তো একটু ভয় লাগতেছিল যে কেমন লাগে না লাগে, তো নাকটা ফুটা করেছি খুবই ভয়ে ভয়ের ভিতর দিয়ে। তো এইভাবে আজকে আমি আমার দিনটা শেষ করেছি।